ইয়েস, Bangladesh প্রিমিয়ার লিগ BPL 2026 নিয়ে চলেছিল নানা গুঞ্জন, ডিসেম্বর নাকি মে মাসে হবে। এবার বিসিবি দিয়েছে স্পষ্ট উত্তর। BPL 2026 কবে শুরু হবে তা নিয়ে ছিল অনিশ্চয়তা অনেক দিন ধরেই, কিন্তু এবার বিসিবির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো সম্ভাব্য তারিখ ও আসরের ফরম্যাট। নিয়ম অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরেই মাঠে গড়ানোর কথা দেশের সবচেয়ে জমজমাট ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট T20 লিগটির। তবে জাতীয় সংসদ নির্বাচন সামনে থাকায় শুরুর সময় নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিপিএল আয়োজনের জন্য কমপক্ষে ৪৫ দিনের একটি সময় প্রয়োজন। সে হিসেবে ডিসেম্বরের মাঝামাঝি শুরু হলে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত লিগ চলার সম্ভাবনা থাকে। কিন্তু নির্বাচনী আমেজ দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থায় ব্যস্ত থাকবে। এই ব্যস্ততায় বিপিএলের মতো আন্তর্জাতিক তারকা সমৃদ্ধ একটি টুর্নামেন্ট আয়োজন কতটা নিরাপদ ও বাস্তবসম্মত হবে তা নিয়ে চলছে আলোচনা। তবে বিসিবির ঘনিষ্ঠ সূত্র কালবেলা পত্রিকাকে জানিয়েছে, ডিসেম্বরের জন্য একটি সম্ভাব্য স্লট রাখা হয়েছে, তবে সেটি জাতীয় নিরাপত্তা পরিস্থিতির উপর নির্ভর করছে। যদি সেই সময় টুর্নামেন্ট আয়োজন সম্ভব না হয়, তবে বিকল্প পরিকল্পনা হিসেবে ২০২৬ সালের মে মাসে বিপিএল আয়োজনের কথা ভাবা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনিও কি মনে করেন এবারের বিপিএল ডিসেম্বরে না হয়ে মে মাসে হবে? তাহলে জানিয়ে দিন।